তুমি কে হও মায়ের?
কি হয়েছে, কি আমার কাছে মোবাইল করিছে, করে বলেছে যে বলছি তাই বলেছে আম্মা জেসমিনের কি হয়েছে, পয়সা খুলিয়া গেছে, কি হয়েছে, গন্ডগোল লাগছে।
আমরা ভাইরাল করবো।
কেমা কি হয়েছে? বলছে এখনই পয়সা তুলছে। আমি বলছি আমি কেবল উঠলু ভ্যান পামু। তুমি না শহরে কল দিয়া বলেছে যে সব দিন দিয়া আমরা ইয়া চল যাচ্ছি, রাজশাহী যাচ্ছি, বাস স্ট্যান্ডে যাই বাবার মুখ চোখ লাড়ছি, এটা খালি বাবার খাম, বাবার এরা খাম, বাবার এরা ফুলে উঠিছে। বাবাকে ডাকছি, বাবার কোনো জবাব কিছুই নাই রে বাবা। বলছে জি, জ্ঞান নাই, কোনো হুঁশ নাই। শহরে বলেছে জ্ঞান নাই, হুঁশ নাই। আমার সঙ্গে বলেছে আমার শালক মারিছেন। ওই কুত্তার বাচ্চা, তুই আমার শালক মারিছু। ওই কুত্তার বাচ্চা বলেছে জি আমি মারিনি, কিছু বলিনি। আমার সাওয়াল এমনি ওরকম হলো না মারলে। আমার শালক ধরে মারিছে রে।
অনেক মেয়ের সাথে
হিন্দু মুসলমান কিছু মানে না রে বাবা। আমার শালক মারিয়াই ফেলে দিছে, আমি দেখেছি। মারিয়াই ফেলে দিছে।
ভালো করে বলো।
আমার বাবা লিয়ে গেছে, বাবার মুখ চোখে হাত দাওছি, বাবার কোনো জব কিছু নাই। সারা ঘাটা যাওছি, বাবার মুখে হাত দাওছি, বাবার বুকে হাত দাওছি, পাও হাত দাওছি, কিছু নাই। আর সৌরভ বলছি, ভাই আমার ছাওয়ালের কি হয়েছে? তো বলো আও জব না, কিছু কথা বলে পারছে না। কৃষক আমার ছাওয়ালক মারিছে। তো বলছে আমি তো বলে পারবো না, আমি বলে পারবো না। আমি বলছি না মারিছে। তখন আমার জবাব বলছে, "ওই কুত্তার বাচ্চা, তুই আমার সাবালক কোথায় মারিস ওই শুয়োর?" তো বলছে আমি মারিনি।